আসসালামু আলাইকুম, welcome back to my channel Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে বক মাছ বা কাকিলা মাছ। এই মাছটাকে কিন্তু অনেকেই অনেক নামে চিনে থাকেন, আর এই মাছটা কিন্তু মূলত নদীতে পাওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আর এখানে কিন্তু আমি এই মাছগুলোকে মাথা এবং লেজটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি, তারপরে লবণ দিয়ে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি কিন্তু একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি, এরকম চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি। এখন এই মাছ এবং আলুগুলোকে সুন্দরভাবে কিন্তু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে তারপরে আমি ভেজে নিব। আপনারা চাইলে এটাকে কিন্তু না ভেজে তারপরে হাতে মাখিয়েও কিন্তু রান্না করতে পারেন, এটা কিন্তু কষিয়েও তারপরেও রান্না করা যায়। তো এগুলোকে আমি সুন্দরভাবে এক সাইডে ভেজে রেখে তারপরে ওই কড়াইয়ে আবারও সামান্য কিছুটা সয়াবিন তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং জিরা বাটা ব্যবহার করেছি। এখন এই মশলাটাকে কিছুটা সময়ের জন্য একটু কষিয়ে নেব। তো এই মশলাটা আমি একটু সামান্য পানি দিয়ে আবারও কিছুটা সময়ের জন্য কষিয়ে নিলাম যেন নিচটা লেগে না যায়। এখন আমি এতে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি। আর এখানে আমি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করেছি। এখন এই সব মশলাগুলো একসাথে কিছুটা সময়ের জন্য কষাতে হবে, যেন মশলাটা ভালোভাবে কষালে হলে কিন্তু এই মাছটা কিন্তু খেতে ভালো লাগবে। যখন আমার এই মশলাটার উপরে তেল উপরের দিকে উঠে এসেছে তখন আমি এই মাছ এবং আলুগুলোকে কিন্তু দিয়ে আরও কিছুটা সময়ের জন্য একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব, যেন মাছ এবং আলুর সাথে ভালোভাবে এই মশলাটা কিন্তু মিশে যায়। তো আমি একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে কিন্তু মাছ এবং আলুর সাথে কিন্তু মশলাটাকে একটু মাখিয়ে দিচ্ছিলাম এপিট ওপিট করে। আর এর সাথে কিন্তু মাছটাও যেভাবে কষানো হবে সাথে কিন্তু মশলাটাও আবারও কিছুটা সময়ের জন্য কষানো হয়েছে। তো আমার যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। আর এখানে কিন্তু পানি বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমার মাছ এবং আলু দুটোই কিন্তু তেলে আগে থেকে ভেজে নিয়েছি তাই। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর যারা যারা এভাবে রান্না করে খাননি আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।